হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। যথাসময়ে চলে এসেছি আরও নতুন একটি সহজ রেসিপি নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি রেসিপিটি পছন্দ হবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি potol vaja। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি পটল, আর পটলের ছোলাটা ছিলে নিয়েছি এবং দুভাগ করে নিয়েছি। এখানে আমি বিশটি পটল নিয়েছি, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটুকু লাগে ততটুকু নিয়ে নেবেন। এবার মরিচের গুঁড়া নিলাম এক চা চামচ, তবে ঝাল আপনাদের পছন্দ মতো নেবেন। লবণ নিলাম এক চা চামচ এবং হলুদের গুঁড়া নিলাম এক চা চামচ। এখন সব মশলাগুলোর সাথে পটল হাত দিয়ে যতটা সম্ভব খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে একটা কথা বলা প্রয়োজন, আপনারা কি কখনো পটলের ছোলা ভর্তা খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন, খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে পটলের একটা ভর্তা, ছোলা ভর্তা পোস্ট করব, আপনারা সেটা দেখে নেবেন। আমি তার লিঙ্ক এই ভিডিওতেও দিয়ে দিব। পনেরো থেকে বিশ মিনিট ওভাবে রেস্টে রাখার পরে এবার চলে আসলাম পটলগুলোকে ভাজার জন্য। এই জন্য গ্যাসের উপর একটি ফ্রাই প্যান দিলাম আর তাতে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে তাতে এক এক করে সবগুলো পটল এভাবে দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশে উল্টিয়ে দিলাম। পটল দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি আমার চ্যানেলে আছে, ওই রেসিপিটিও আপনারা বেশ পছন্দ করেছিলেন। আপনাদের যদি প্রয়োজন হয় ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। আর আমি ওই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজনে দেখে নেবেন। উভয় পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে ফ্রাই প্যানের একটা সাইডে এগুলো রেখে দিলাম। এরপর ওই একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি তিনটি। এবার কাঁচামরিচ ও পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার পটলের সাথে পেঁয়াজগুলোকে একটু মিশিয়ে নিলাম, যাতে করে পেঁয়াজের একটা সুন্দর ফ্লেভার পটলের মধ্যে পাওয়া যায়। আর এই যে গরম গরম potol vaja গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো বেশ ভালো লাগে, আপনার কেমন লাগে অবশ্যই জানাবেন।
এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখি আমার কিন্তু জিভে জল চলে আসার মতো অবস্থা। বাড়িতে একবার হলো এই পটল ভাজার রেসিপিটি ট্রাই করে দেখবেন। খুব সহজে কিন্তু করে দেখালাম, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। ভিডিওটির প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নেবার পালা। আল্লাহ হাফেজ।